মাথায় ধ্যান রাখলে তাহলে আমাদের, আর আমাদের কোনো একটা বিষয় কিন্তু অনিশ্চয়, মানে একটা শুধু আমরা জন্মপত্রিকা বিচার করে যেটা করি সেটাও আপনি অথেন্টিক একশো শতাংশ বলতে পারবেন না। সে সম্পর্কে কোনো আপনার আইডিয়া আছে?
নেই।
না। সেটা কেন? আমরা কিন্তু সুবিধার্থে আমাদের যে গ্রহগুলো আমাদের সোলার সিস্টেমে যে প্ল্যানেটগুলো আমাদের শরীরের উপর বেশি প্রভাব ফেলছে, কেবল সেই লিমিটেড কয়েকটা গ্রহকে আর নক্ষত্রকে আমরা এই বিচারে সামিল করেছি। মানে সেক্ষেত্রে আমাদের সাতাশটা নক্ষত্র আর নটা গ্রহ, কিন্তু ইউনিভার্সে তারও থেকে অনেক গ্রহ নক্ষত্র আছে, তার কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রভাব আসছে, কিন্তু ওটা হালকা বলে বা কম বলে আমরা ওইগুলোকে অতটা গুরুত্ব দেই না। তাহলে আপনি বলবেন তার প্রভাব কি তাহলে কিছুটা হবে না? অবশ্যই তারও প্রভাব হবে, সেটা কিন্তু আমরা জন্মপত্রিকা রিড করে জানতে পারবো না। সেক্ষেত্রে তার ওই হাত, ললাটের লেখা, এভরিথিং, তার পুরো শারীরিক গঠন এ টু জেড কোথাও না কোথাও হয়তো তার প্রভাব ফেলতে পারে। সেটা আমাদের ওভারঅল সামগ্রিক বিচার করে দেখতে হবে। সেক্ষেত্রেও কিন্তু প্রত্যেক উইন্সের কিছু লিমিটেশন আছে। আমরা যেমন ম্যাক্সিমাম বলতে পারবো জন্মপত্রিকা দেখে যে এই সময় এই জিনিসটা ঘটবে, এই সময়টা ভালো সময়, এই সময়টা সাড়ে সাথে চলছে, এই সময়টা আপনাকে সাবধানে থাকতে হবে, এগুলো আমরা জাস্ট বলতে পারছি। এটা একটা পদ্ধতি। আর হস্তরেখা বিচার বা সামুদ্রিক বিচার এটা একটা পদ্ধতি, এটাও গুরুত্বপূর্ণ। আরেকটা পদ্ধতি আছে, আমরা এখন মানুষরা চাচ্ছে যে তার ডেলিভারি টাইম কোন দিনে আসবে।
এইটা আমার কোশ্চেন ছিল।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের, এটাকে বলা হয় নিউমেরোলজিক্যাল শাস্ত্র।
না, আমার কোশ্চেনটা হচ্ছে যে ধরুন জন্ম হলো,
আমি এটা কমপ্লিট করে দিই। আমাদের এই শাস্ত্রটা এখানে নিউমেরোলজি একটা শাস্ত্র আছে, এটার উপরও কিন্তু আপনার ভাগ্য ডিপেন্ড করবে। মানে আমাদের বিচারও করা হয় যে আপনি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, আপনার বার্থ নাম্বার কি, ডেস্টিনি নাম্বার কি, এর সঙ্গে কি কম্বিনে এর কি রিলেশন তৈরি করেছে। যদি মিত্র রিলেশন হয়, ফ্রেন্ডলি রিলেশন হয়, তাহলে একটা রেজাল্ট আসবে, এনিমি রিলেশন হলে আরেকটা রেজাল্ট আসবে। এই জন্য আমরা যখনই সিজারিয়ান হতে কোনো বেবিকে করছে, আমরা কিন্তু ভালো ডেটগুলো বলি, যে ডেটগুলো রাহু কেতু শনি এইসব ডেটগুলোকে এড়িয়ে আমরা বলি যে চার তারিখে ডেলিভারি নেবেন না, তেরো তারিখে নেবেন না, বাইশ তারিখে নেবেন না। বাইশ তারিখ মানে চার তারিখ, জানেন তো, একত্রিশ তারিখ মানে চার তারিখ। আর আমরা সাত তারিখে বলি আমরা সাত তারিখে ডেলিভারি নেবেন না, সাতের জায়গায় আমরা ষোলো তারিখে বলবো কেতু, এগুলো কেতু ডেট, সাত নিউমেরোলজিক্যাল হচ্ছে কেতু নাম্বার। এছাড়া আমরা বলবো পঁচিশ তারিখ, ওটাও একটু সাত হচ্ছে টু প্লাস ফাইভ মানে সেভেন। এছাড়া শনি নিউমেরোলজিক্যাল নাম্বার হচ্ছে আট, আট তারিখ, আর এদিকে সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ, এইসব ডেটগুলোতে আমরা, কারণ আমাদের বেঙ্গলে তিনটি প্ল্যানেট খুব খারাপ থাকে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে, সেটা হচ্ছে রাহু, কেতু এবং শনি। তো এই সব দিনগুলোতে, এই নিউমোরোলজিক্যাল ডেটগুলোতে আমরা বলবো যে, আর আমরা যাদের জন্মপত্রিকা দেখছি তাদের রাহু যদি জন্মপত্রিকা খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে বলবো যে আপনি চার তারিখে কোনো বেবিকে পৃথিবীতে আনবেন না। ওই বেবির কারণে আপনার হয়তো অ্যাবনর্মাল বেবি হলো বা আপনার ওর আসার পর থেকে আপনার অবনতি হলো, অনেক কিছু ঘটতে পারে। তো সেই কারণে আমরা যারা এখন তো সিআরএন যারা সুযোগ নেয় তাদেরকে আমরা এই ডেটগুলো আমরা বলে দিই যে আপনার এই ডেটগুলোতে করুন। আর ওই ডেটের উপর সারা জীবনের প্রভাব পড়ে। একটা ভালো ডেটে জন্মগ্রহণ করলে সে জাতক জাতিকার ভীষণ উন্নতি হতে পারে। ধরুন চার তারিখে যে জাতক জন্মায় সে রাহু ডেটে জন্মায় বলে তার সারা জীবনটাই সংঘর্ষ হয়। আর এক তারিখে ডেটে যদি কেউ জন্মগ্রহণ করে, এক তারিখ মানে শুধু এক তারিখ নয়, সেক্ষেত্রে দশ তারিখেও এক তারিখ হবে বা উনিশ তারিখটাও এক তারিখ হবে। হ্যাঁ, আর হচ্ছে আর এক তারিখ কোনটা হবে? উনিশ তারিখ, উনিশ তারিখ আর দশ তারিখ আর এক তারিখ। এই তারিখটা কেন বলি? এই তারিখটা হলে রবি, রবির সংখ্যা নির্ভর লোক চাকরি বাকরি সরকারি থেকে সরকারি চাকরি বাকরি না করে সরকারি প্রমোটিং করেও অনেকে অনেক পয়সা ইনকাম করতে পারে। তো সেই কারণে আমরা রবির প্রভাবটা যাতে থাকে সেই কারণে আমরা বলি যে এক তারিখে জন্মগ্রহণ করলে ভালো হবে। দু তারিখ হচ্ছে চন্দ্রমা, যারা এই ধরো আমাদের মতো এই ধরনের পেশা করেন, হ্যাঁ, কথা বেঁচে তাদের পেশা নির্ভর হয়, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রমা লোককে ভালো গাইড করে পরামর্শ দিয়ে বা মানুষের সঙ্গে সমাজ সেবা করে কিছু অর্থ ইনকাম করে, তাদের দু তারিখে জন্মগ্রহণ ভালো। তিন তারিখ সব থেকে ভালো বৃহস্পতি, তাদের কিন্তু সমাজের একটা ভালো প্রতিপত্তি হয়। হ্যাঁ, তিন তারিখে, তিন তারিখ মানে তিন তারিখ আর বারো তারিখ আর কত একুশ তারিখ আর তিরিশ তারিখ, এগুলো সব তিনের জাতক হবে। আর চারের জাতক হলো রাহু। আর পাঁচ হচ্ছে যারা ব্যবসায়ী, যাদের পাঁচ তারিখে জন্মগ্রহণ করবে, পাঁচ সংখ্যাটা অত্যন্ত ভালো। আর পাঁচের সঙ্গে পাঁচ, চোদ্দ
চোদ্দ
আর তেইশ, এগুলো পাঁচ তারিখের জাতক হবে। আর যারা ছয় তারিখের জাতক তাদের মধ্যে অত্যন্ত তারা লাক্সারি জীবন যাপন করবে, তারাই জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তাদের গাড়ি বাড়ি তাদের পরিবারের মধ্যে থাকবে, এবং না থাকলে তার জন্মের পর থেকেই তার এগুলো উন্নতি হবে, তার পরিবারে গাড়ি আসবে, বাড়ি হবে ইত্যাদি। ছ তারিখ হচ্ছে শুক্রের জাতক জাতিকা, এটা খুব শুভ সংখ্যা। এই এসব জাতক জাতিকারা প্রচুর জীবনে সুখ ভোগ করে, কামনা বাসনা পূর্ত হয়, তারা জীবনে খুব লাক্সারি জীবনযাপন করে। সাত তারিখে কেতুর ডেট, এইসব জাতক জাতিকারা সচরাচর জীবনে খুব একটা উন্নতি করতে পারে না, জীবনকে সংঘর্ষ করতে হয়।
লাইফ টাইম তাদের একটা সংঘর্ষ থাকে, হুম তারা কখনো খুশি হয় না, হ্যাঁ অখুশি তাদের জীবন। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে তারা তারা যতটা নিজেকে ঈশ্বর বিশ্বাসী হবে, যতটা নিজেকে এ করবে, তৃপ্ত হবে নিজে থেকে, সেটাই তার শান্তি, আত্মশান্তির সব থেকে ভালো ব্যাপার। তা না হলে কিন্তু তাকে অতৃপ্ত থেকে, আর সচরাচর কেতুর যারা সংখ্যা হয় তাদের মনের ইচ্ছা কখনো সচরাচর পূরণ হয় না। সে যদি পুত্র সন্তান চায় তার কন্যা সন্তান হয়, বা কন্যা যেটা যে চাইবে তার ঠিক বিপরীতই হবে। এটাই সাধারণত কেতু জাতক জাতিকার একটা নেগেটিভিটি। আর আটের জাতক জাতিকারা যারা হয় তারা আটের সংখ্যা হয়, সতেরো সংখ্যা আর ছাব্বিশ সংখ্যা, এরা আটের জাতক জাতিকা, এরা শনির নিমিত্ত জাতক জাতিকা। এদের জীবনটাও প্রচন্ড সংঘর্ষ, মানে কঠোর পরিশ্রম, একশো টাকার পরিশ্রম করলে তার ঝুলিতে আসবে দশ টাকা। সারা জীবনটা পরিশ্রম করে, এদের লাক্সারি বলে কিছু নেই, এদেরকে পরিশ্রম করেই দিন গুজরান করতে হয়। এই এই কারণে আমরা চাই যে আট তারিখে কোনো সন্তানের যাতে ডেলিভারি না হয়। নয় তারিখ সংখ্যাটা অত্যন্ত ভালো, সাহসী, মার্চের সংখ্যা। এই তারিখে যারা জন্মগ্রহণ করবে তাদের কিন্তু তারা কিন্তু সরকারি প্রশাসনের কাজকর্ম, পুলিশ মিলিটারিদের কাজকর্ম এবং জীবনটা তাদের সাহসের সঙ্গে তারা কিন্তু অতিক্রম করে। এটা একটা আমাদের শাস্ত্র, এটাকে বলা হয় নিউমোরোলজিক্যাল বা সংখ্যাতত্ত্বের ভিত্তিতে মানুষের ভবিষ্যৎ গণনা করা হয়। এছাড়াও বাস্তুর উপর মানুষের ভাগ্য অনেক ডিপেন্ড করে, প্রায় থার্টি পার্সেন্ট বাস্তুর উপর। কারণ বাস্তুকে আমরা একসময় ভবন করতাম, এখান থেকে মানুষের চিন্তা ভাবনা হয়। জন্মপত্রিকা অনেক ভালো যোগ থাকলে ভুল বাস্তুতে বা ভুল জায়গায় যদি মানুষের প্লেসমেন্ট হয়ে যায়, তার চিন্তা ভাবনা ভুল হয়ে যায়। কালকেই আমার এই পাশের গ্রামে আমি দক্ষিণ আকেল্লাতে একটা বাস্তু ভিজিটে গিয়েছিলাম, তো তাদের বয়স্ক মানুষকে উত্তর পশ্চিম কোণে রাখা আছে। উত্তর পশ্চিম কোণটাকে আমাদের বলা হয়, এটাকে বায়ু কোণ বা একে বলা হয় রোদন কোণ। হ্যাঁ, এই কোণে যারা থাকে তারা কিন্তু সবসময় তাদের মনের মধ্যে একটা দুঃখ, কষ্ট, ভালো না লাগা, সবসময় একটা নিজেকে খারাপ এর মধ্যে রাখা। তো তাদের বয়স্ক মানুষ, মা বাবা, তারা ওই কোণেই রয়েছে, মানে যদি কারো থাকে তাহলে তাদের মধ্যে দুঃখ কষ্ট হবে। বিশেষ করে যদি স্বামী স্ত্রী থাকে তাহলে কিন্তু খুব ভীষণ মানে খুব কষ্টকর হবে, কারণ স্ত্রী সবসময় বাপের বাড়ি যেতে তার ইচ্ছে করবে, মানে এটাই তার তার ঘর, এটা তার জন্য, এটা তার সেকেন্ড হাউস মনে হবে, বাপের ঘরটাই যেন তার আসল ঘর, সবসময় তার বাপের বাড়িতে সময় কাটাবে। এই ঘরটাতে একমাত্র যাদের বিবাহযোগ্য মহিলা, কেবল সেই মহিলাদেরকে যদি রাখা যায় তবেই কিন্তু সে তাড়াতাড়ি তার বিয়ে হওয়ার যোগ তৈরি হয়ে যাবে বা বাপের বাড়ি থেকে চলে যেতে চেষ্টা করবে।
এটাই সব থেকে একমাত্র। এছাড়া গেস্ট যারা ধরো অতিথি আসছে, অতিথিকে আপনারা চাইবেন না যে বর্তমান দিনে মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ থাকলে সে তো পারিবারিক ডিস্টার্বিং করতে পারে। তো ওদেরকে যদি আপনি ওই রোদন কোণ বা দক্ষিণ উত্তর পশ্চিম কোণে রাখা যায়, তাহলে ওরা কিন্তু যত তাড়াতাড়ি ওদের বাড়ি থেকে চলে যায়, সেই জন্যই রাখা উচিত। কিন্তু যদি ভুলক্রমে যদি ঘরের পার্মানেন্ট মানুষজনকে যদি ওই কোণে রেখে দেন, তাহলে কিন্তু তাদের দুঃখ কষ্ট, তাদের রোদন, সে সবসময় বাড়ির সবকিছু সুখ শান্তি দিয়েও সে কিন্তু তার মনে সবকিছু ভালো সময় তার জন্মপত্রিকা চলছে, তবুও সে দুঃখ কষ্ট তার মনের মধ্যে থাকে। তো এরকম ঘটে। আর এই বাস্তুর উপর প্রচন্ড জিনিস ডিপেন্ড করে। বাস্তুর উপর আপনার জন্মপত্রিকা আমরা ওই রেমেডি টেমেডি করে খুব যে বেশি বিশাল কিছু আমূল চেঞ্জ করতে পারি তা নয়, তার পারি না। তার কারণ আমি আগেই বলে নিয়েছি যে মানুষ বর্তমান বিশেষ করে কলিযুগে মানুষ চাচ্ছেই না যে সে একটু সংস্কার মনস্ক হোক, তার জন্মপত্রিকা প্রারব্ধ সঞ্চিত কর্মের উপর কারো হাত নেই যে জন্ম জন্মান্তরে আমি কি করেছি না করেছি, তার যে ফলটা আমাকে নিয়ে জন্ম করতে হয়েছে সেটা তো আমাদের খুব একটা থাকে না। কিন্তু সে যদি বর্তমানে কৃতকর্মটাকে যদি সে ভালো করতে পারে তাহলেও সেটা পরিবর্তন করে। কিন্তু মানুষের কলিযুগে মানুষ ভাবছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভাবছে যে মানুষকে আমি যদি সকলেই তো খারাপ, আমি আর একা ভালো হতে যাবো কেন, এই মানসিকতা নিয়ে ম্যাক্সিমাম লোক হাঁটছে। সেটাই স্বাভাবিক, কারণ মানুষ ভালো হতে চাচ্ছে না, চাচ্ছে না না আশেপাশের লোকরা ভালো নয় বলেই সে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কি করা উচিত? তার একমাত্র উপায় হচ্ছে ভালো বাস্তুতে থাকা উচিত, তাহলে তার চিন্তা ভাবনাটা কিছু পরিবর্তন হতে পারে। এবং ভালো চিন্তা ভাবনা যদি তৈরি হয় তাহলে কিন্তু তার জন্মপত্রিকাটা যতটাই খারাপ হোক না কেন সে কিছুটা কিন্তু মডিফাই করে নিতে পারে। অর্থাৎ বাস্তুর সঠিক জায়গা থাকা। তো কালকে যে বাড়িতে গিয়েছিলাম, ভুলভাল বাস্তুতে তার যে মাস্টার বেডরুম যেখানে হওয়ার উচিত, মানে head of the earning member, তার যে তার মানে মানে বেডরুমটা হবে দক্ষিণ পশ্চিম কোণে হওয়া উচিত, কিন্তু সে ভুলবশত অন্যদিকে রয়েছে। সেই কারণে তাদের মধ্যে একটা স্বামী স্ত্রীর মধ্যেও একটা তাদের খালি মানে বিচ্ছিন্নতা বা বাড়ি বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা ইত্যাদি যাচ্ছে, বা তার মাকে অন্যদিকে রেখেছে। ওই নৈঋত কোণে যদি বয়স্ক মানুষকে রেখে দেয় তাহলে তার রাহুর কারণে তার কোনোদিন সাত্ত্বিক ভোজন ইচ্ছা হবে না, সে শুধু মাছ মাংস। একটা সার্টেন এজের পর আমাদের নিরামিষ খাওয়ার শরীরের উপকারিতা আছে, কিন্তু সে মহিলা বা পুরুষ কেউ চাইবে না যে মাছ ছাড়া তার মাংস ছাড়া তার মানে ভাত খেতে পারছে না ইত্যাদি বিভিন্ন অজুহাত করে সে যত মাছ মাংস খাচ্ছে তার শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধছে। সে ক্যান্সার থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে সমস্ত রোগের কিন্তু একটা সোর্স হচ্ছে ওই যে টক্সিক রিয়েজেন্ট। মানে আমাদের যে যেগুলো আমিষ জাতীয় খাবার মধ্যে বিশেষ করে অ্যানিম্যাল যে প্রোটিনগুলোর মধ্যে প্রচুর ফ্রি রেডিক্যাল তৈরি হয়, যে ফ্রি রেডিক্যালগুলো আমাদের কিটোনস বডি তৈরি করে, যেগুলো আমাদের শরীরে ক্যান্সার প্রমোটিং করে। ওইগুলো আমাদের চল্লিশ ঊর্ধ্ব মানুষদের একটু রেস্ট্রিক্টেড, একদম খেতে না নিষেধ নেই, কিন্তু শিশুদের বা অল্প বয়সীদের মাছ মাংস যতটা উপকার করে বয়স্কদের ততটা করে না। তার কারণ ওইগুলো থেকে কিছু বাই প্রোডাক্ট তৈরি হয়, যেগুলো কিন্তু আমাদের শরীরে কিডনি, হার্ট, লাংস বিভিন্ন জায়গার উপর বিশেষ করে প্রেশার ক্রিয়েট করে। তাই আমাদের উচিত যে আমাদেরকে কিছুটা যত বয়স বাড়বে তত একটু সাত্ত্বিক ভোজন, কিছু নিয়ম নীতি পালন করা উচিত। এটা কিন্তু বাস্তু সঠিক না হলে সেটা সম্ভব হয় না। এটা একটা বাস্তুর প্রভাব আপনি ধরে নিতে পারেন। তো আমাদের জন্মপত্রিকা বিভিন্নভাবে আমাদেরকে ক্যালকুলেশন করতে হয়, মানে একটা পদ্ধতি আমি বলবো হাত দেখেই সব কিছু বলে দিতে পারবো বা জন্মপত্রিকাই দেখেই আপনাকে একশো শতাংশ প্রেডিকশন করে দিতে পারবো, এটা নয়। আমার অনেকগুলো বিষয় দেখার পর আমরা একটা জেনারেল আইডিয়া বা একটা প্রেডিকশনের জায়গাতে যেতে পারবো। এটা যদি মনে করেন হাত থেকে আমরা হয়তো টেন টোয়েন্টি পার্সেন্ট আপনাকে কিছু বলতে পারলাম, জন্মপত্রিকা থেকে হয়তো থার্টি ফিফটি পার্সেন্ট বলতে পারলাম। কিন্তু বর্তমানে আজকে যে আমরা কেরিয়ার কাউন্সিলিং এর যে বিষয়টা আমরা বলছি, সেটার ক্ষেত্রে কিন্তু হাত দেখে কোনোভাবেই কিছু বলা সম্ভব নয়। এক্ষেত্রে আমাদের জন্মপত্রিকা দেখানো অত্যন্ত প্রয়োজনীয়, কারণ কেরিয়ারের সঙ্গে টেন্থ হাউসের সঙ্গে যে কানেকশনটা আমরা পাবো তার উপর বেস করে আমরা বলবো যে এটা তার কোন দিকে, এটা কোন গ্রহের মানে কোন পেশা তার ক্ষেত্রে মানে গ্রহের দিক থেকে সে বলবান হবে, তার জন্য কিন্তু আমাদের জন্মপত্রিকা অত্যন্ত দরকার। এক্ষেত্রে আমাদের কোনো বিচারই সম্ভব হবে না।